গরম অনেক বেশি ভাই।
আচ্ছা, আমরা তো বাংলাদেশ থেকে গেছি, এই ধরনের গরম অভ্যস্ত, তারপরেও বেশি গরম লাগে
আজ আমরা এরকম গরম পাইছি না দেশ দশ বারো বছরই আলো, বাট এরকম গরম দেখছি না।
এই দেশে।
আর গরমের কারণে আমরা বিজি টিজি থোড়া ডাউন ওর ও আর কি।
মার্কেটে মানুষ কেমন?
মার্কেটে মানুষ অনেক কম, তুলনামূলক খুব কম।
সোমবার মঙ্গলবার তো হোয়াইট মার্কেটে প্রচুর মানুষ তখন।
প্রচুর মানুষ থাকেন, বাট এই গরমের কারণে মানুষ আওয়া যাওয়া নাই মার্কেটের মাঝে।
এদিকে যুক্তরাজ্যে এবছরের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে লন্ডনের সেন্ট জেমস পার্কে। এখানে তাপমাত্রা রেকর্ড করা হয় চৌত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এটি চলতি মৌসুমের এখন পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা হিসেবে ধরা হচ্ছে। তীব্র গরমে জনজীবনে প্রভাব পড়তে শুরু করেছে, বিশেষ করে শহরাঞ্চলে গরমের তীব্রতা বেশি অনুভূত হচ্ছে। এদিকে টাওয়ার হ্যামলেটসে ব্যবসা বাণিজ্যে ব্যাপক ধস নেমেছে। বাংলাদেশি অধ্যুষিত এই এই টাওয়ার হ্যামলেটসের হোয়াইট চ্যাপেল মার্কেটে এর রেশ দেখা যায়। ব্যবসায়ীরা বলছেন যে ব্যবসা ব্যাপক হারে কমে গেছে।
তাহলে হোক কেমন গরম ফিল করে আমি ধরলাম
আজকে তো আলহামদুলিল্লাহ যথেষ্ট গরম, সেজন্য আমাদের কাস্টমার কাস্টমার কিছুই নাই। যত মালগুলো আসতেছে মনে করেন আমরা তো ফ্রেশ বিক্রি করার জন্য চেষ্টা করি, সব ড্রাই হয়ে গেছে, অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে। Coriander everything is very expensive, watermelon সিজনের ফ্রুটটা মানে গরম আসলেই এক্সপেন্সিভ হয়ে যায়, যথেষ্ট গরম। কাস
আর মানে ওভারঅল মার্কেটও মানে মানুষের তো কম লাগে,
অ্যাকচুয়ালি সোম মঙ্গল বুধবার যথেষ্ট বাইরে থেকে কাস্টমার আসে। আজকে দেখতেছি, গতকালকেও ছিল না কাস্টমার, আজকেও কাস্টমার নাই, কারণ এই গরমের মধ্যে কেউ বের হচ্ছে না আমার মনে হয়।
মানে এই একটানা গরমের ও কারণেই না, আগে তো মাঝে মাঝে গরম থাকতো, ঠান্ডা থাকতো, মানে একটানা গরমের কারণে
মনে হয় একটানা গরমের কারণেই হয়ে গেছে এটা, এই সিচুয়েশনটা। মানে লাস্ট ইয়ারও গরম কিছু ছিল, বাট কাস্টমার ছিলেন, এই বছরে তো কাস্টমারই নাই দেখতেছি।
গরমটা।
গরম তো এটা লাগে মিডিল ইস্টের গরমের সম পরিমাণ গরম, আর এই গরম থাকায় ব্যবসা বাণিজ্য খুবই খারাপ যায়। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে দোয়া করি আল্লাহ মানুষের গরম খাটাইয়া তুলতো। আর গরম তো এটা তো ধরে লাগারি আল্লাহর দান, এটা তো আর কোনো কিছু আমরা রাত নাই। তবে দোয়া করি আল্লাহ এটা তাকে আল্লাহ মানুষকে ইয়ে করতে হেফাজত করতো। বেমার সেমারও খুব বেশি হওয়ার এটা।
ওই আমরা তো নর্মালি বাংলাদেশে এই ধরনের গরম ফিল করি, বাট এই দেশে এখানে ফিল মানে বেশি লাগে এখানে।
এই দেশও আমরা ঠান্ডার লগে আমরা ইয়ে যুদ্ধ করি আর এই দেশে চললাম, কিন্তু এই ঠান্ডা থেকে যে সময় গরম আয়, গরমটা কিন্তু বেশি আপনার ইয়ে করে, এফেক্ট করে, এবং এই গরম সহ্য করার বাইরে যায়। তো এর বাদেও আমরা আল্লাহ সালার আমরা আলহামদুলিল্লাহ।
ওয়েদার এত গরম, একটানা গরম কিরকম যায় আপনার?
যদি এবারে সবচেয়ে বেশি গরম পড়ছে, এবারে কাস্টমারও কম। গতবার এমন সময় কাস্টমার একটু ভালো আছে, এবারে কাস্টমার বেশি কম, গরম বেশি এবারে।
আপনার কাছে কিরকম লাগে?
আমাদের গরম বেশি লাগে, গরম এবারে গরম বেশি আর কি, এটা সহ্য করার মতো না।
এই গরমে তো প্রভাব অবশ্যই পড়ছে, কারণ মানুষ বের হইতে পারতেছে না এই গরমের জন্য। এবং গরমের ইতিহাসে আমার মনে হয় ইংল্যান্ডে এটাই সর্বোচ্চ গরম এবারে। এরকম কন্টিনিউ গরম দেয় নাই কোনোদিন।
Thank you.